বন্ধুরা, বাংলাদেশের প্রাচীন যে সকল মন্দির আছে তার মধ্যে ধামরাইয়ের এই যশোমাধব মন্দির, তার ইতিহাস যদি আপনারা জানতে চান এই জায়গায় আসতে হবে আপনাদের। এত চমৎকার পরিপাটি মন্দির বাংলাদেশে খুব কম সংখ্যক এখনও আছে। পুরনো মন্দির, প্রাচীন মন্দির। এবং এই যশোমাধব মন্দিরে যেই বিষ্ণু মূর্তিটি আছে এবং এই যে বিগ্রহগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটির পেছনে আছে কয়েক শত বছরের ইতিহাস। এই ইতিহাসগুলো যদি জানতে হয়, দেখতে হয়, বুঝতে হয়, চলে আসুন, দেখতে পারবেন প্রাচীন স্থাপনার মাঝে এই প্রাচীন বিগ্রহ, প্রাচীন মন্দির, কারুকার্য শৈলী আপনাকে মুগ্ধ করবে। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করবে এই প্রাচীন মন্দিরের ইতিহাস। এই মন্দিরটির পেছনে একটি মিথ বা পৌরাণিক কাহিনী বলি বা সত্য ঘটনা বলেই বিশ্বাস করি, একটি ঘটনা আছে। খুব বেশি দিন আগেরও সেই ঘটনাটি নয়, এক হাজার মানে এক হাজার উনআশি বঙ্গাব্দ বাংলা। এখানকার পাল বংশের রাজা যশোপাল হাতির পিঠে চড়ে ধামরাই থেকে শিমুলিয়া বলে একটি জায়গায় যাচ্ছিলেন। যাওয়ার পথে ঠিক এই জায়গাটায় উঁচু লাল মাটির ঢিবি দেখতে পায়, কিন্তু হাতিটি সেখানে যশোপালকে নিয়ে দাঁড়িয়ে গেল। রাজা যশোপাল মাহুতকে নির্দেশ দিল, ওহে মাহুত, দাঁড়িয়ে আছো কেন ভাই? হাতিটি নিয়ে সামনের দিকে এগিয়ে চলো। মাহুত সর্বশক্তি দিয়ে চেষ্টা করার পরেও হাতিটিকে এক চুল নড়াতে পারেনি। রাজা নির্দেশ দিলেন মাহুতকে, ওহে মাহুত, আশেপাশের লোকজনকে ডাক দিয়ে তুমি খুঁড়ে দেখো এখানে কি আছে। মাহুত হাট হাতির থেকে নেমে গিয়ে স্থানীয় আশেপাশের পুরোহিত এবং জনগণকে ডেকে সেই লাল ঢিবি খনন করার পরে পেল এইখানকার এই মাধব মূর্তিটি।
সুতরাং বুঝতেই পারছেন, এই মূর্তিটি বা বিগ্রহটির যেমন একটি প্রাচীন ইতিহাস আছে, ঠিক এই মন্দিরটি বিভিন্ন কারণে ঐতিহাসিক। আপনারা পশ্চিমবঙ্গের মাহেশের রথ নিশ্চয়ই শুনেছেন এবং উড়িষ্যার পুরীর জগন্নাথের রথযাত্রার, শ্রী শ্রী জগন্নাথ দেবের সেখানকার রথযাত্রার গল্পও শুনেছেন এবং সেই বিখ্যাত রথের মেলা, সেই রথযাত্রা যেটি ভারতের বিখ্যাত একটি রথ এবং রথযাত্রা। ঠিক দেশভাগের পূর্বে আজ থেকে শত বছর আগের কথা যদি বলি, এই ধামরাইয়ের রথ ভারতবর্ষের মধ্যে সেরা রথগুলোর মধ্যে অন্যতম ছিল। এবং এখানকার যে জমিদার এবং এখানকার যারা জোতদার, তারা মাসব্যাপী এখানে রথের যাত্রা, পাশাপাশি রথযাত্রা শেষ হলেই মাসব্যাপী এখানে মেলার আয়োজন করত। দেশভাগের পূর্বে এখান থেকে প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ কলকাতা, নদিয়া, কৃষ্ণনগর থেকে শুরু করে ভারতের বিভিন্ন জায়গায় চলে যায়, আগরতলা, আসাম। আজ হয়তো এখান থেকে ভারতে চলে গেছে বহু মানুষ, যেই মানুষগুলো আজ নেই, কিন্তু রথ এখনও আছে এবং জাঁকজমকপূর্ণভাবে এই রথের মেলা এবং রথ প্রতি বছর উৎসবের সাথেই আয়োজন হয় রথের মেলা। বলে রাখি, দানবীর এখানকার আরপি সাহা, রণদা প্রসাদ সাহা এই মন্দিরটিকে সংস্কার করেছিলেন তিনি জীবিত থাকা অবস্থায়।